বাণিজ্যিক প্রজেক্টগুলোতে মাছের বৃদ্ধি স্বাভাবিক রাখার জন্য যে জিনিসগুলো চাষকালীন সময় বেশি প্রয়োজন তার মধ্যে অন্যতম হচ্ছে পরিচর্যা এবং খাদ্য ব্যবস্থাপনা। আজকের এই ভিডিওতে আমরা জানব যে মাছের লবণ প্রয়োগের সুবিধাগুলো কি কি এবং সেই সাথে সাথে এর পাঁচটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করা হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি কার্প জাতীয় মাছের চাষকালীন সময়ে দেখি তাহলে এর লবণের ব্যবহার কিন্তু প্রান্তিক পর্যায়ের চাষি পর্যন্ত পৌঁছায় গেছে। আমরা যারা বাণিজ্যিক প্রজেক্টগুলোতে মাছ চাষ করছি তাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে যে মাছ যাতে সংকট সময় খুব কম পার করে তার চাষকালীন সময় এবং তার গ্রোথটা যাতে ঠিক রাখে এবং সেই সাথে সাথে এটার কাঙ্ক্ষিত যা গ্রোথ আছে সেই কাঙ্ক্ষিত গ্রোথটা যাতে আমরা পাই। আমরা যদি পুকুরে লবণ প্রয়োগ করি তাহলে যে জিনিসটা আমরা দেখি, যদি খুব সাদামাটা ভাষায় আমরা বলি তাহলে লবণ পুকুরে গিয়ে পানিতে স্যালাইনের কাজ করে। হিউম্যান বডিতে যেমন খুব বিষাদ বা হচ্ছে আপনার টায়ার্ড হলে অনেক সময় খাদ্য খেতে না পেলে যেমন মানুষকে শরীরে স্যালাইন প্রয়োগ করা হয়, কাছাকাছি একটা পরিস্থিতি মাছের বা পুকুরের হলে তাহলে কিন্তু আমরা পুকুরে লবণ প্রয়োগ করতে পারি। এছাড়াও লবণ ঘা থেকে শুরু করে বিভিন্ন প্রতিরোধমূলক কাজ করে মূলত হচ্ছে মাছের। তো আমরা ধাপে ধাপে জানবো। প্রথমত আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে পুকুরে মাছ ভাসলে কিন্তু আমরা সাধারণত দেখে থাকি যে পুকুরে কিন্তু লবণ প্রয়োগ করা হয়। আসলে সেই লবণটা কেন প্রয়োগ করা হয় সেটা বলছি এবং লবণ কেন আপনি প্রয়োগ করা উচিত সেটাও আমি বলছি। প্রথমত হচ্ছে যে আপনি যদি প্রজেক্টগুলোর দিকে দেখেন যখন মাছ ভাসে তখন আসলে অনেকটা সময় ধরে মাছ কিন্তু হাঁপায় যায় বা হচ্ছে খাদ্য খায় না বা পেট ফুলে যায় অথবা হচ্ছে যে তাদের আসলে বিষাদ অবস্থায় থাকে। তো সেই সময় যদি আমরা প্রজেক্টে লবণ প্রয়োগ করি, লবণ প্রয়োগ করলে যে জিনিসটা হবে যে মাছ দ্রুত একটা ইলেকট্রোলাইট সাপোর্ট পাবে, তার বডি রিফ্রেশমেন্টটা খুব দ্রুত হবে। সেই সাথে সাথে তাদের যে পরবর্তী সময় খাদ্য গ্রহণের যে সময়কাল সেটা কিন্তু খুব কমে আসবে, মানে তারা খুব দ্রুত পরবর্তী সময় খাদ্য গ্রহণ করবে। এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে মাছ পরিবহনের সময় আমরা জানি যে মাছের যেটা হয় যে পরিবহনের সময় অনেক সময় দেখা যায় যে অনেক দূর থেকে পরিবহন করতে হয়। এছাড়াও জাল টানার র্যাশেস বা গায়ে ব্যথা অথবা হচ্ছে এই পাতিলে অথবা হচ্ছে ড্রামে নিয়ে আসার সময় যে গাদাগাদি অবস্থায় আসে, তো সব কিছু মিলে এদের আসলে আমরা যখন পোনা পরিবহন করব তখন যদি অল্প একটু করে অল্প একটু করে পাতিলগুলোতে বা হচ্ছে ড্রামগুলোতে লবণ দেই তাহলে মাছের যে জীবাণুনাশক দেওয়া যেমন জরুরি, সেই সাথে সাথে কিন্তু লবণ দেওয়া জরুরি যে মাছের গায়ে যে কোনো ধরনের ঘা বা হচ্ছে যে এই যে দাগ যেগুলো তৈরি হবে সেগুলো কিন্তু তৈরি হবে না।
মাছের ঘা প্রতিরোধেও কিন্তু লবণের প্রাথমিক ধাপটা কিন্তু লবণ দিয়ে আমরা সারাতে পারি বা চেষ্টা করতে পারি। প্রথমত হচ্ছে আমরা যে জিনিসটা দেখি সেটা হচ্ছে যে মাছের মধ্যে নর্মালি হচ্ছে যে এই যে আলসারেটিভ সিমটম, তারপর হচ্ছে আপনার এই যে ফুলকা পচা, পাখনা পচা, এই জাতীয় রোগগুলো মূলত হচ্ছে প্রান্তিক পর্যায়ে চাষিদের এদিকটা হয়। তো এই সময় আমরা যদি হচ্ছে যে প্রাথমিক ট্রিটমেন্টের জন্য লবণ শতাংশে প্রয়োগ করি তাহলে কিন্তু আমার এই ইয়াটা নর্মালি সেরে যায়। যদি এটা না সারে তাহলে আপনাকে পরবর্তী ধাপে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই দেখা গেছে মৎস্য অফিসে যোগাযোগ করে ওখান থেকে স্যাররা যা পরামর্শ দেবে বা যেভাবে আপনাকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে বলবে সেই অনুযায়ী আপনাকে খাওয়াতে হবে। আমরা ভিডিওর শেষ অংশে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে আমরা চুন এবং লবণ একসঙ্গে প্রয়োগ করতে পারবো কি না, প্রতি মাসে কতটুকু করে লবণ প্রয়োগ করা উচিত, এরকম তথ্যগুলো ভিডিওর শেষ অংশে থাকছে। মাছের খাদ্যেও কিন্তু লবণ আপনাকে প্রয়োগ করতে হবে। বিশেষ করে হাতে বানানো যে খাদ্যগুলো আছে সেই খাদ্যগুলোতে আপনি যদি লবণ প্রয়োগ না করেন তাহলে মাছ খাওয়ার পরে মাছের যে ডাইজেস্ট প্রক্রিয়াটা থাকবে বা হজম প্রক্রিয়াটা থাকবে সেটা কিন্তু ব্যাহত হবে, মাছ পেট ব্যথা থাকতে হবে বা বিভিন্ন সময় দেখা যাবে যে মাছের আপনার হচ্ছে যে মাছ যেভাবে খাওয়ার কথা বা যেভাবে বৃদ্ধি পাওয়ার কথা সেটা কিন্তু আমরা যেগুলো দেখা গেছে যে বাজার থেকে যে প্লেট ফিডগুলো কিনি, এই প্লেট ফিডগুলোতে কিন্তু 2%-এর মতো লবণ দেয়াই থাকে। তো আমরা যদি হাতে বানানো খাদ্য পুকুরে প্রয়োগ করি তাহলে 100 কেজিতে 2 কেজি হারে 2% হারে কিন্তু আমাদের অবশ্যই খাদ্যের সঙ্গে লবণ মিশ্রিত করে পুকুরে প্রয়োগ করতে হবে। শীতের শুরুতেও লবণ কিন্তু ব্যবহার করা খুবই উত্তম। এর কারণ হচ্ছে যে শীতের আগাম পরিচর্যাতে আমরা দীর্ঘ ভিডিওগুলোতে বলেছি, বিগত ভিডিওগুলোতে বলেছি যে শীতে অবশ্যই আপনাকে চুন এবং লবণটা প্রয়োগ করতে হবে। বিশেষ করে হচ্ছে যে শীতের আগাম প্রস্তুতি হিসেবে পুকুরে কিন্তু আপনাকে লবণটাও প্রয়োগ করে নিতে হবে, যাতে পুকুরে কোনো ধরনের জাম বা হচ্ছে কোনো ধরনের জীবাণু অথবা হচ্ছে যে এই যে ইয়া যেগুলো আছে, ভাইরাসের ইয়া যেগুলো আছে, এগুলো যাতে কোনোভাবে পুকুরে শীতের সময় অ্যাটাক না হয়, সেইটার একটা প্রিভেন্ট হিসেবে আপনি কিন্তু হচ্ছে শীতের আগে এক লবণের প্রয়োগ আপনাকে করতে পারেন। লবণ আসলে কতটুকু প্রয়োগ করা উচিত বা কীভাবে প্রয়োগ করা উচিত? লবণ মূলত হচ্ছে আপনাকে 150 গ্রাম, 200 গ্রাম, 100 গ্রামের মধ্যে আপনি ব্যবহার করবেন। যদি মাসে আপনি দুইবার দেন তাহলে 100 গ্রাম করে করে দিলেন, অথবা হচ্ছে যে যদি মাসে আপনি একবার দেন তাহলে হচ্ছে আপনি দেখা গেছে যে 200 গ্রাম হারে দিলেন। এইভাবেই মূলত হচ্ছে আপনার এই প্রান্তিক পর্যায়ের চাষিদের আসলে ওইভাবে আপনি, আমাদের যেহেতু অনেক হাই ডেন্সিটিতে মাছ চাষ হয় না, তো সেক্ষেত্রে এটা আপনি একটু কম বেশি করে প্রতি মাসে আপনি দিয়ে যাবেন। এবং অবশ্যই আপনাকে লবণটা পানিতে গুলিয়ে দিতে হবে, কারণ পানিতে গুলিয়ে দিলে এটা পানির সঙ্গে খুব দ্রুত মিশে যাবে। আপনি যদি শুকনো অবস্থায় ছিটিয়ে দেন তাহলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে এখানে আপনার এই যে এটা পানি পুকুরের নিচে পড়ে যায়, এই একটা প্রবলেম হয়। বহুল প্রচলিত একটা প্রশ্ন, সেটা হচ্ছে চুন এবং লবণ আপনি একসঙ্গে দিতে পারবেন কিনা। একসঙ্গে বলতে ডেফিনেটলি মেখে আপনারা বোঝানোর কথা না, তো সেক্ষেত্রে আপনারা একসঙ্গে দিতে পারবেন, এটাতে সাইন্টিফিক্যালি তেমন কোনো ধরনের প্রবলেম নাই। তবে নর্মালি হচ্ছে যে আপনি একটু সময় অপেক্ষা করে তারপর আপনাকে দেওয়া উচিত। মানে আপনি ধরেন চুনটা প্রয়োগ করলেন, প্রয়োগ করে আপনি আধা ঘন্টা এক ঘন্টা পরে লবণটা প্রয়োগ করে দিলেন পানিতে ছিটিয়ে। অথবা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে, বা আমি যেটা করি সেটা হচ্ছে যে আমাকে যদি কখনো চুন এবং লবণ একখানে দিতে হয়, এক সময় দিতে হয়, তাহলে আমি একটু বেশি সময় নেই, বা আমি চেষ্টা করি একদিন দুই দিন পরে দেওয়ার জন্য, কারণ আমার যেহেতু ছোটো প্রজেক্ট, লেবার অত লাগে না, তো বা আমি নিজেই ছোটো ছোটো কাজগুলো নিজেই করে ফেলি। তো এই কারণে যাদের বড় প্রজেক্ট তাদের আপনার একসঙ্গে এভাবে দিতে পারেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।